হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে নটা, সকাল নটা। তো আর হ্যাঁ, এই ভিডিওটা আমি রাতেই বানিয়েছিলাম। বাবা রাতে বাজার দিয়ে এই কুড়ি টাকায় দেখো কতগুলো লঙ্কা, এক কেজি লঙ্কার দাম কুড়ি টাকা। আর দেখো আমাদের এখানে মানে লঙ্কা প্রচুর বেরিয়েছে, আর কুড়ি টাকায় অনেকগুলো লঙ্কাই পাওয়া যাচ্ছে। আর এইগুলো, এই পুরো আমগুলো মনে হয় দু কেজির মতন আম হবে। এটা নিয়েছে মাত্র তিরিশ টাকা। ঝড় হয়েছিল আগের দিন, তো ঝড়ের মধ্যে আম পড়েছিল, কাঁচা আম। এইগুলো দিয়ে আমরা আজকে আচার বানাবো। আমার বোন তো দেখেই একদম মানে সেই খুশি। আর সকালবেলা উঠে বাবা মা দুজনেই মাছ কাটতে বসেছে। আর এই যে আমাদের মুরগি সোনা খাচ্ছে জল। এ সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায় আর হেগে বেড়ায় পুরো বাড়ি। আর মা এর পিছনেই শুধু পড়ে থাকে সারাক্ষণ। হ্যাঁ, এত মানে দুষ্টু, প্রচুর পরিমাণে দুষ্টু। তো বোন কি রান্না করছে সেটাই আমি তোমাদের একটু দেখাচ্ছি। বোন আজকে মাছ রান্না করছে, মাছ ভাজছে। আমি ওকে বলছি আমার জন্য একটু কড়া করে মাছগুলো ভাজবি, আমি আবার একটু কড়া টাইপের মাছের ভাজা খাই। আজকে মাছের ভাজা হবে। আর একটা কালকে একটা ঘন্টর কথা বলেছিলাম মাকে, তো সেই ঘন্টটাই হবে। আর সেমন কিছু আজকে রান্না হবে না, যেহেতু আজকে টুকটাক কাজগুলো হচ্ছে। আজকে চিপস, আলুর চিপসও করার কথা ছিল, কিন্তু আমরা আলুর চিপস আজকে বানাইনি। আজকে এই আমগুলোকে কেটে ভালো করে কেটে নিয়েছি সবগুলোই। দেখো এরমভাবে কেটে নিয়েছি, লম্বা লম্বাও কয়েকটা রেখেছি। আর এটা হলো টক ঝাল মিষ্টি আচার হবে, কারণ আমার ওই তেলে ডোবানো আচারগুলো অতটা ভালো লাগে না। আমার একটু টক ঝাল মিষ্টি আচার আমি বেশি পছন্দ করি। তাই মাকে বলছিলাম যে টক ঝাল মিষ্টি আচারটাই করো, তো এটা টক ঝাল মিষ্টি আচার হবে। এখানে কিন্তু এক গামলা আছেই, তারপরে এই যে এইখানেও কিন্তু অনেকগুলো আছে, মানে অনেকগুলো আম, আম বলতে গেলে এত আম পড়েছে ঝড়ে যে লোকে এত কম দামে বিক্রি করে দিচ্ছে। এ দেখো, এ হলো সারাক্ষণ মানে ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে থাকে। বিশেষ করে ওর যদি টাইম হয় বিকেলের টাইম, ও আর বাড়ির বাইরে থাকবে না, মানে এপাশে ওপাশে উকি দিয়ে বেড়াবে যে কখন আমাকে ঘরে ঢোকাবে।
আমের আটি শুদ্ধ আমি আমগুলোকে কেটেছি, আর ছোল চিলকাগুলোও ফেলিনি। তো মা বলছে এইভাবে টক ঝাল মিষ্টি আচারটা বানাতে হয় নাকি। প্রথমে তেল দিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ে, মানে প্রথমে হ্যাঁ প্রথমে তেল দিয়ে তারপরে এরমভাবে ভেজে নিতে হবে। না, প্রথমে মনে হয় সেদ্ধ করে নিয়েছে।
না না সরি, প্রথমে এরমভাবে ভেজে নেবে, এরমভাবে ভেজে নিতে হবে। এত পরিমাণে আম হয়ে গেছে যে কড়াই থেকে পড়ে যাচ্ছে। একটু হলুদ দিয়ে দিয়েছে, তারপরে একটু নুন দেবে, তারপরে এইগুলোকে হালকা ঢাকা দিয়ে দিয়ে ভাজবে। ওই ছিলকাটা যখন ব্রাউন কালারের হয়ে যাবে তখন সেটা সেদ্ধ হয়ে যাবে অনেকটা, মানে অর্ধেক অর্ধেক সেদ্ধ মতন হবে, তখন কড়াই থেকে নামাতে হবে। আমি এর আগে টক ঝাল মিষ্টি আচারটা নিয়মটা জানি না যে কীভাবে বানায়, হ্যাঁ তো এইভাবে বানাতে হয়, প্রথমবার দেখলাম টক ঝাল মিষ্টি আচারটা। আমার দিদা নাকি এইভাবে বানাতো টক ঝাল মিষ্টি আচার। তো এভাবে ঢেকে দেওয়া হয়েছে। আর এদিকে আরেকটা জিনিস বানাচ্ছে মা, সেটা হলো আমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছে, নিয়ে তারপরে কি করবে ওটাকে মোরব্বা মতন কিছু একটা বানাবে। তো প্রথমে জল দিয়ে দিল, এরপরে গুড় দেবে। এই যে গুড় দিয়ে দিল, গুড়টা দিয়ে মানে ভালো করে যখন গুলে যাবে তখন ওই সেদ্ধ করে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। গুড়টাকে ভালো করে গাঢ় করে গুলাতে হবে। তারপরে এই যে এইভাবে ছেড়ে দিল আমগুলো। আর কদিন চলে গেলেই কিন্তু আম, কাঁচা আম আর পাওয়া যাবে না, তখন শুধু পাকা আম বেরোবে। আর সিজন ছাড়া কোনো কিছুই জিনিস কিন্তু খেতে ভালো লাগে না, আর সিজনের ছাড়া কোনো কিছু জিনিস খেতে অতটা স্বাদ হয় না। সিজনের জিনিস সবসময় সিজনেই ভালো লাগে। তো এখন কাঁচা আমের সিজন চলছে যেহেতু, তাই কাঁচা আম দিয়ে আমরা প্রথমবার এই আচার বানালাম। এরপরে আরও পাওয়া গেলে অবশ্যই আরও বানানো হবে। তো আমাদের এদিকে যখনই ঝড় হয়, ঝড়ের পরের দিন কিন্তু প্রচুর পরিমাণে বাজারে আম নিয়ে আসে, মানে অনেকটা পরিমাণে আম নিয়ে আসে। এত পরিমাণে আম নিয়ে আসে যে অনেক কম দামে কম দামে বিক্রি হয়ে যায়। প্রায় এক কেজির দাম কুড়ি টাকা তিরিশ টাকা এরকম টাইপের করে। তো এইভাবে নুন দিয়ে, হালকা একটু নুন দিয়েছে, নুন দিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে অনেকটা মানে গলাতে হবে এগুলোকে, এরমভাবে গলানো টাইপের থাকবে। তারপরে এ পাশে আমি একটু হাই স্পিডে দিয়ে দিয়েছিলাম বলে সাইডে পুড়ে যাচ্ছিলো, তো মা একটু ওভেনটা স্লো আঁচে করে দিয়েছে। আর এখানে শুকোতে দেওয়া হয়েছে সব কিছুই ছাদে। তো শুকনো এই লঙ্কাগুলোকেও মানে শুকোতে দেওয়া হয়েছে, আর এইভাবে আমগুলোর ফালিগুলোকে এইভাবে শুকোতে দেওয়া হলো। প্রথমে আমগুলোকে এইভাবে মানে শুকিয়ে নিলে, শুকিয়ে নিয়ে আচার করলে আচারটা নষ্ট হয় না। তো পেয়ারা দেখো প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, এত পরিমাণে পেয়ারা হয় এই গাছের মধ্যে যে আমরা খেয়ে শেষ করতে পারি না।
দেখো এক একটা ডালের মধ্যে কত পরিমাণে পেয়ারা ধরেছে। আর ওই পাশের বাড়ির কাকিমার বাগানে কিন্তু প্রচুর সবেদা হয়। সবেদা ওদের মনে খাওয়া হয়ে গেছে অর্ধেকটা, আরও আছে। আমাদের একটা সবেদা গাছ আছে, সেটা এখনো মানে বড় হয়নি, আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হলে আমরাও সবেদা খেতে পারবো। তো আমি গোপু সোনার জন্য একটু ভোগ রান্না করব। সকালে উঠে আমি গোপু সোনার জন্য একটু ভোগ রান্না করছি। সেটা হলো কি, সাবু সাবু আর আলু দিয়ে পোলাও বলে না, সে পোলাও। তো ফুল দিয়ে আজকে ভেবে রেখেছি যে ঠাকুরের জন্য ফুলের মালা বানাবো। তো আমি নয়নতারা ফুল আজকে তুলছি। এই গাছটাতে প্রচুর পরিমাণে আমাদের ফুল হয়, মানে অনেক পরিমাণে ফুল হয়। আজকে তো অনেকটা কম হয়েছে, অন্য অন্য দিন মানে বেশি পরিমাণে হয়। আমি একটা কলার পাতাও ছিঁড়ে নিয়েছি। কলার পাতায় করে এইভাবে আমি প্রসাদ দেবো, কারণ আমাদের নিয়ম আছে কলার পাতায় করে এরমভাবে প্রসাদ দিতে হয়। আমরা হলো থালায় দিলেও আমরা কলার পাতা করে এইভাবে প্রসাদ দিই। আগে আমাদের বাড়িতে অনুষ্ঠান যদি হতো তাহলে কিন্তু আমাদের কলার পাতা করেই খাওয়ার খাওয়ার নিয়ম ছিল। এখন অনেক রকম ফাইবারের থালা টালা হয়েছে, নইলে কিন্তু আমাদের এখনও কিন্তু আমাদের রিচুয়ালের মধ্যে পড়ে যে কোনো অনুষ্ঠান বাড়িতে হলেই আগে কলার পাতা, বড় বড় কলার পাতা তুলে আনা হতো আর সেখানে করে আমাদের খাওয়া হতো, এখনও হয়। তো আমার গোপু সোনাকে দেখো, এই যে মালাটা আমি বানিয়েছি, ছোট্ট মালা। আমার গোপু সোনা তো এখনো ছোট, তাই এখনো ছোট মালা বানিয়েছি। আর আজকে শনিবার যেহেতু, আজকে নীল কালারের ড্রেস পরেছে আমার গোপু সোনা। তারপরে আজকে এই প্রসাদগুলো আমি ঠাকুরকে দিয়েছি। তো বোনকে বোনকে বোন প্রথমে নিয়ে নিল, তারপরে এবার আমিও খাবো।
এখন এগারোটা বাজে। আজকে আমি সন্দেশ দিয়েছি, কলা দিয়েছি, তারপরে আঙ্গুর, তারপরে নিমকি, আম, তারপরে সাবু। এই কটা প্রসাদ আজকে আমি ঠাকুরকে ভোগে দিয়েছি। তো প্রিয়াঙ্কা প্রসাদ নিয়ে নিল, প্রসাদে খাচ্ছে। সাবুদানাগুলো আজকে এইভাবে রান্না করে দিয়েছি। শনিবার নাকি সাবুদানা দিতে হয়। মা দেখো, শীতকালে মানুষে বাইরে চান করে, মা তো বাইরে এখনই গরমকালেই চান করছে। তো এই যে মাছ ভাজা নিয়ে নিয়েছি, মাছের মাথা, আর এখানে মাছের ডিম আছে, আর এইটুকু ভাত নিয়েছি। প্রসাদ খেয়ে পেট ভরে গেছে। আর এই তরকারিটা ভাল লাগে খেতে আমার। তো খাওয়া দাওয়ার পর কিছুটা ফলও খেয়ে নিলাম।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আর এই যে এই প্যান্টটা আমি পরের দিন দেখাবো আমি কি করেছি প্যান্টের অবস্থাটা। এটা নতুন প্যান্ট আর আমি কেটে কুটে এত ছোট করেছি, পরের দিন আমি তোমাদের দেখাবো কি করি।